বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি কীভাবে ছাতু তৈরি করি সেটা আপনাদেরকে দেখাবো। আমি মূলত বুট এবং গমের ভুসি, সরি বুট এবং হচ্ছে ভুট্টা, এই দুইটা সংমিশ্রণে ছাতু বানাবো। তো প্রথমে আমি এই যে এই বুট প্রায় চার কেজি বুট এবং দুই কেজি গমে আপনার এই ভুট্টার গুঁড়া, এগুলিকে মিল থেকে গুঁড়া করার পরে এগুলিকে আমি ভাজছি, ভাজার পরে কড়াইয়ে ভাজছি। আপনারা হয়তো আমার আগের ভিডিওতেও দেখছেন যে এগুলিকে আমি কিভাবে ভাজি। তো ভাজার পরে এগুলিকে এখন আমি ব্লেন্ড করব। মূলত এটা আমি বিক্রির জন্য না, আমার নিজের আমি ছাতুটা তৈরি করি এবং তৈরি করার পরে আমি এই ছাতুটা নিজে ব্যবহার করি নদীতে এবং টিকেট পুকুরে। ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকতে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আমি পাই। আপনারা হয়তো বিগত দিনে আমার বিভিন্ন ভিডিওতে দেখছেন নদী থেকে আমি কাতল মাছ শিকার করি এবং রুই মাছ অন্যান্য। তো আমি মূলত এটা এটার সাথে কোনো রকম কোনো আদার্স কোনো কেমিক্যাল না, এটার সাথে শুধু আমি আমার দুইটা পছন্দের একটা দুইটা ফ্লেভার আছে, ওই ফ্লেভারটা ইউজ করি। আর এই যে ফ্লেভারগুলি আমি এইভাবে সংরক্ষণ করি, এটার মধ্যে হচ্ছে আমার একটা ফ্লেভার, আর এই যে এই একটা বোতলে এটার ভিতরে হচ্ছে আমার একটা ফ্লেভার। তো আমি এই দুইটা ফ্লেভারের মাধ্যমে যে এই দুইটা ফ্লেভারের মাধ্যমে আমার এই ছাতুটা প্রসেস করি। ইনশাল্লাহ দেখতে থাকুন কিভাবে আমি ছাতু তৈরি করি। তো এই বুটের গুঁড়া এবং এটাকে ভাজার পরে তারপরে এটাকে আমি ব্লেন্ডার করে থাকি। ব্লেন্ডার করার পরে এটা একেবারে ফিনিশিং হয়ে যায়। তো এটাকে আপনি যদি বেশি ফিনিশিং করতে চান সেই ক্ষেত্রে আমরা আটা বা ময়দার যে চালি, ওই চালনি দিয়ে আপনি ফিনিশিং করে নিতে পারেন। কিন্তু আমি এটাকে একটু আর কি হালকা দানা দানা ইউজ করি। দানা দানা ইউজ করলে আপনার এটা যে ইয়েটা হয়, সুবিধাটা হয়, ঝুরা লাড্ডুটা খুব ভালো হয়। তো সেই ক্ষেত্রে আমি এই সিস্টেমে করি। আপনাদের যেভাবে খুশি আপনারা করে নিতে পারেন। তো দেখতে থাকুন আমার ভিডিও যে আজকে ছাতুর যে প্রসেসিং, এই ছাতুর প্রসেসিংটা আমি কিভাবে করি। তো আমার প্রায় এটা গুঁড়া হয়ে গেছে। তো এটা এখন প্রায় নেট ফিনিশিংয়ের কাছাকাছি চলে আসছে, এটা একেবারে নেট ফিনিশিংয়ের কাছাকাছি চলে আসছে। তো যা আছে মোটামুটি আমার চলবে। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আরেকটু গুঁড়া করে নিতে পারেন।